চাচি ভালো আছেন?
জি আব্বা ভালো আছে।
এই যে শুনলাম আপনারা নাকি রোজার বাজার করেন না, আজকে তো রোজা 7টা হয়ে গেল, তাহলে কি এইভাবে রোজা রাখতেছেন?
তো কি করবে?
আসসালামু আলাইকুম। এই যে আমরা আবারও 5টা অসহায় পরিবারের জন্য এক মাসের রোজার ইফতার বাজার নিয়ে আসছি। আর এটার জন্য এই যে আয়নাল ভাই হেল্প করতেছে। এই এলাকায় আমাদের 4টা লিস্ট দিছে, এখানে আমরা 4টা দিব, আর একটা হয়েছে ওই পাশে না আয়নাল ভাই?
কাথলি।
হ্যাঁ, আরেকটা ওই পাশে। 5টা অসহায় পরিবারের জন্য আমরা এক মাসের রোজার বাজার নিয়ে আসছি। কি কি দিতেছি আমরা? এই যে 5 কেজি আলু, 5 কেজি চাল, 3 কেজি পেঁয়াজ, ভেষণ 1 কেজি, চিরা 1 কেজি, ছোলা আছে 2 কেজি, চিনি 1 কেজি, সিলাইন 1 বক্স, খেজুর আছে 1 কেজি, তেল আছে 1 বোতল, মুড়ি আছে 1 কেজি। তো আমাদের আজকে এই 5টা বাজারের খরচ বহন করছে সুইডেন প্রবাসী ইশরাত জাহান আপু। আপুকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা তাহলে আয়নাল ভাই, আমরা প্রথমে কোন বাসায় যাব?
যে সামনে যে আছে।
ওই যে ওইটাই না? তাহলে একটু এই বাসা না আয়নাল ভাই?
জি জি জি।
তাহলে এখানে। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
জি আব্বা ভালো আছে।
এই যে শুনলাম আপনারা নাকি রোজার বাজার করেন না, আজকে তো রোজা 7টা হয়ে গেল, তাহলে কি এইভাবে রোজা রাখতেছেন?
তো কি করবে? আমার আব্বার আর দেখছে না, তো কি করতে হবে?
আহারে, এই সেটাই শুনলাম এই যে আয়নাল ভাইয়ের মাধ্যমে শুনে যে আপনাদের জন্য এক মাসের বাজার নিয়ে আসছি। এটা এক প্রবাসী আপু দিছে, আপুর জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ,
মধ্যে না।
তাহলে থাকেন। হ্যাঁ, আর রোজা তো থাকেন নাকি?
হ্যাঁ আব্বা।
থাকে, থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করবেন। তাহলে আমরা ওই যে আরো ওই পাশে আছে ওইগুলা দিব। হ্যাঁ? সুখী খেলা আছে? হ্যাঁ খালা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
এই ধরেন ধরেন, এটা পড়ে গেল। শুনলাম যে রোজার নাকি বাজার করতে পারেন নাই,
না, বাজার করতে পারিনি শোনা, আমার তো কিটা আছে, 7টা যাই করছি শোনা, এইভাবে শোনা রয়েছি, কি করবো কিটা, আমার কিটা আছে তোমরা ছাড়া বলো দিনি, তোমরাই ছেলে।
রোজা তো আজকে 7টা হয়ে গেল, এইভাবেই থাকতেছেন রোজা? তো এই যে এই সুখী খালার কিন্তু কোনো সন্তান নাই আমরা যতটুকু জানি, তাই না আয়নাল ভাই?
মেয়ে আছে, ওটা আলাদা, সে অনেক আগে থেকে আলাদা হয়েছে, না
কোনো ছেলে সন্তান নাই,
না
ছেলে সন্তান না, কেউ
স্বামীও নাই না?
না শোনা, আমার
না।
আমরা আরো কয়েকবার আসছি এই খালার এখানে।
কিছুই নাই,
তো
তোমরা ছাড়া আমার কেউই নেই বেটা।
এই যে এক মাসের বাজার নিয়ে আসছি আপনার জন্য রোজার, হ্যাঁ, এটা এক প্রবাসী আপু দিছে, তার জন্য একটু দোয়া করবেন।
জি জি
হ্যাঁ,
আচ্ছা ও শোনা, তোমরা ছাড়া আমার কিটা আছে, তোমাদের দোয়া না করলে হয় শোনা, তোমাদের তো খাবার দোয়া করবো।
তা আপনি একাই থাকেন এই বাসায়?
জি একলাই থাকি শোনা,
কোনো কাজ টাজ করেন?
ওই মাটি কাটি শোনা, যে মাটি কাটি, ওই মাটি একটু ভুটে মুটে হয় তাই কোড়াই একটু।
মাটি কাটা কাজ করেন?
তাহলে কিটা দেবে শোনা, তোমরা ছাড়া আমার কিটা দেবে, আমার কিটা আছে।
ঠিক আছে খালা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের ওই যে আরো ওই পাশে আরো কয়টা পরিবার আছে, এগুলো দেওয়া লাগবে। হ্যাঁ? ওনার কি সমস্যা হয়?
ওনার সেমন দেখার মতন কেউ নাই, বুঝছেন?
যান যান। এই যে আয়নাল ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে, উনি অনেক ভালো মনের মানুষ, রোজা থাইকা এই যে আমাদের সাথে অনেক কষ্ট করতেছে। ওনার ছেলে মেয়ে নাই না?
না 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 না, ওনার কেউ দেখার মতন সেমন কেউ নাই।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? এই শুনলাম এই যে রোজার নাকি কোনো বাজার টাজার করতে পারেন নাই,
ছেলে নেই
আমি এখন আমি একা মানুষ।
কেউ নাই আপনার? ছেলে মেয়ে কেউ নাই?
খালি একটা মেয়ে আছে না, আমার ছেলে নেই, খালি একটা মেয়ে আমার।
স্বামীও নাই?
না।
তো এই যে আপনাদের জন্য এক মাসের ইফতার বাজার নিয়ে আসছি আমরা, হ্যাঁ? এটা এক প্রবাসী আপু দিছে, ওই আপুর জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, এই যে পুরা এক মাসের বাজার। হ্যাঁ, এই ঘর কি সরকার তো দিছিল এটা না?
ঘর শোনা, আমার সরকার থেকে ঘর দিয়েছে। আমার ঘর এমন একটা খুব ভালো ঘর ছিল না, ছোট একটা ঘর ছিল টিনেরই, দেখে সরকার থেকে মেম্বার চেয়ারম্যানটা দেখে তো আমার এই ঘরটা দিয়েছে।
যাক ভালো হয়েছে।
একদিন সকালে কি আপনি গেলেন আমাদের বাসায়?
হ্যাঁ অনেক
আমি ঘুমিয়েছিলাম।
ঠিক আছে খালা, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।